আপনাদের রূপচাঁদা সমুদ্রের মাছ দেখাবো। এই মাছগুলা দেখতে খুবই তরতাজা লাগছে এবং সুন্দর মাছ। মাছগুলো বড় আছে সাইজে। এই মাছগুলো কিভাবে পরিষ্কার করে কাটা হয় এটা দেখাবো। দেখুন ভাইটি কিভাবে কেটে সুন্দর করে এই মাছের বাকি অংশ যেগুলো অপরিহার্য এগুলো বের করে নিচ্ছে এবং সে মাছগুলো কাটছে। দেখুন কি সুন্দর করে সে মাছগুলো পানি দিয়ে ধোয়ার পরে সেগুলো কোবা দিয়ে পিস পিস করে চাক চাক করে কেটে নিচ্ছে। দেখুন বড় বড় চাক, খুব সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দুইটা মাছ কাটতেছে, দেখুন কি সুন্দর করে পিস পিস করে মাছগুলো কেটে নিচ্ছে। এগুলো সে পরে আবার আরো ছোট ছোট করে বাটিতে কেটে রাখছে বিক্রি করার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে মাছগুলো, অনেক পরিষ্কার করে সে কেটে নিচ্ছে। অতীব লোভনীয় এবং স্বাদের একটি মাছ, খেতে অনেক ভালো। দেখুন খুব সুন্দর করে সে পিস পিস করে মাছগুলো কেটে ফেলছে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য। আপনাদের।